আজকে আমরা যে বিষয়টা একটু গভীরে যাব সেটা হলো পশ্চিমবঙ্গ এসএলএসটির নতুন শূন্যপদ ঘোষণা আর তার ফলে BPSC four point zero পরীক্ষার প্রার্থীদের মধ্যে যে দ্বিধা তৈরি হয়েছে সেটা নিয়ে। মানে অনেকেই তো বিহারের পরীক্ষার জন্য অনেকটা এগিয়ে গিয়েছিলেন, তাই না?
একদম, বিপিএসসির প্রস্তুতি বেশ জোর কদমেই চলছিল অনেকের। ঠিক সেই সময় রাজ্যের এই ঘোষণাটা এলো।
হ্যাঁ, আর তাতেই তৈরি হয়েছে উভয় সংকট। কোনটা ছেড়ে কোনটা ধরবেন, এই প্রশ্নটাই এখন বড় হয়ে দেখা দিয়েছে।
ঠিক, একদিকে রাজ্যের ডাক, অনেকগুলো শূন্যপদ, যদিও কিছু অনিশ্চয়তা আছে, অন্যদিকে অন্য রাজ্যের পরীক্ষা, যার জন্য সময় শ্রম দুটোই দেওয়া হয়েছে।
এই পরিস্থিতি নিয়েই একটা ইউটিউব ভিডিওতে বেশ কিছু বিশ্লেষণ দেখলাম আমরা। তো আজকে আমরা ওই ভিডিওটার মূল কথাগুলোই তুলে ধরার চেষ্টা করব।
হ্যাঁ, দেখা যাক ওখানে কি কি বলা হচ্ছে। মানে এই দ্বিধার কারণটা কি, দুটো পরীক্ষার এখন ঠিক কি অবস্থা,
আর পশ্চিমবঙ্গ এসএলএসটি নিয়ে কি কি অনিশ্চয়তার কথা ভিডিওতে বলা হচ্ছে সেটাও দেখব। আর শেষে কিছু পরামর্শ তো দেওয়া হয়েছে ভিডিওতে, সেগুলো একটু খতিয়ে দেখা যাক, কি বলুন তো?
চলুন সেটাই করা যাক। ভিডিওতে পরীক্ষার্থীদের অবস্থাকে বোঝাতে একটা বেশ মানে ইন্টারেস্টিং উপমা ব্যবহার করা হয়েছে, মন্দিরের ঘণ্টা।
মন্দিরের ঘণ্টা? সেটা কি রকম?
মানে বলা হচ্ছে পরিস্থিতিটা এমন যে যে যেমন পারছে বাজাচ্ছে, নানা মুনি নানা মত আর কি। বিভিন্ন দিক থেকে এত রকম কথা আসছে যে পরীক্ষার্থীরা আরও বিভ্রান্ত হচ্ছেন।
বুঝলাম, এটা তো সত্যি একটা সমস্যা, বিশেষ করে যখন সময় খুব কম। BPSC four point zero তো আগস্টেই হওয়ার কথা, তাই না?
হ্যাঁ, ভিডিও তো সেটাই বলা হয়েছে। অনেকের প্রস্তুতি হয়তো একদম শেষ পর্যায়ে, আর ঠিক তখনই এলো এসএলএসটির ঘোষণা।
এই এসএলএসটির ঘোষণাটা ঠিক কি? মানে শূন্যপদ কতগুলো?
পশ্চিমবঙ্গ সরকার সম্প্রতি প্রায় চুয়াল্লিশ হাজার দুশো তিনটি শূন্যপদের কথা বলেছে। ভিডিওতে এর একটা ব্রেকডাউনও দেওয়া হয়েছে। প্রায় চব্বিশ হাজার দুশো তিনটা পুরনো আর বাকি প্রায় কুড়ি হাজার নতুন।
ও আচ্ছা, নতুন পদগুলো কোন কোন স্তরে?
নবম দশমে প্রায় এগারো হাজার পাঁচশো সতেরো, একাদশ দ্বাদশে ছশো বিরানব্বই, গ্রুপ সিতে পাঁচশো একাত্তর আর গ্রুপ ডিতে এক হাজার। এরকম একটা হিসাব দেওয়া হয়েছে।
একটা টাইমলাইনের কথাও তো শোনা যাচ্ছে।
হ্যাঁ, একটা প্রস্তাবিত সময়সূচির কথা ভিডিওতে উল্লেখ করা হয়েছে। যেমন তিরিশে মে বিজ্ঞপ্তি, ষোলোই জুন থেকে চোদ্দই জুলাই আবেদন নেওয়া, তারপর নভেম্বরের মধ্যে মেধা তালিকা আর কাউন্সেলিং।
কিন্তু এই পুরো প্রক্রিয়াটা কি মসৃণ হবে?
ভিডিওতে একটা কিন্তু আছে মনে হলো।
ঠিক ধরেছেন। ভিডিওতে বলা হচ্ছে এই ঘোষণাটা কিন্তু এসেছে সুপ্রিম কোর্টের চাপের মুখে।
তার মানে এটা কি সরকারের স্বতঃস্ফূর্ত পদক্ষেপ নয়? ভিডিও কি সেই দিকে ইঙ্গিত করছে?
ভিডিওর বিশ্লেষণ অনুযায়ী ব্যাপারটা অনেকটা সেরকমই মনে হচ্ছে, যেন আদালতের নির্দেশ পালনের একটা চেষ্টা। আর এটাই SLST ঘিরে যে অনিশ্চয়তা, সেগুলোকে আরও মানে জোরালো করছে।
কি ধরনের অনিশ্চয়তা? সবচেয়ে বড় প্রশ্ন কোনটা?
সবচেয়ে বড় প্রশ্নটা হলো ওই চুয়াল্লিশ হাজার দুশো তিনটা পদের বিভাজন নিয়ে। সব পদই কি সবার জন্য খোলা থাকবে? মানে নতুন পুরনো সব পরীক্ষার্থী আবেদন করতে পারবেন?
নাকি পুরনো পদগুলো শুধু দু হাজার ষোলোর আবেদনকারীদের জন্য সংরক্ষিত থাকবে? এরকম একটা প্রশ্ন উঠছে।
হ্যাঁ, প্রায় ছাব্বিশ হাজার পুরনো পদ নিয়ে এই প্রশ্নটাই বড় হয়ে দেখা দিয়েছে। ভিডিওতে বলা হচ্ছে ত্রিশে মের বিজ্ঞপ্তিতে হয়তো এর উত্তর মিলবে, তার আগে কিছু বলা মুশকিল।
আচ্ছা, আর কোনো উদ্বেগের কথা?
আরেকটা বড় বিতর্ক তৈরি হয়েছে মুখ্যমন্ত্রীর একটা মন্তব্য ঘিরে। তিনি নাকি পুরনো প্যানেলের শিক্ষকদের জন্য বিশেষ সুবিধা দেওয়ার কথা বলেছেন।
যাদের চাকরি বাতিল হয়েছে?
হ্যাঁ, কিন্তু ভিডিও নির্মাতার মত হল, যেহেতু মূল নিয়োগ প্রক্রিয়াটাতেই গলদ ছিল, দুর্নীতির অভিযোগে বাতিল হয়েছে, তাই এই বিশেষ সুবিধা দেওয়ার চেষ্টা সম্ভবত আইনি পথে টিকবে না।
তাহলে কি পুরনো প্রার্থীদের কোনো সুবিধাই পাওয়ার সম্ভাবনা নেই?
ভিডিওতে বলা হচ্ছে হয়তো বয়সের ছাড়টা তারা পেতে পারেন, কিন্তু তার বেশি কিছু হলে সেটা আবার আইনি জটিলতা তৈরি করতে পারে। এই যুক্তিটা কিন্তু ফেলে দেওয়ার মতো নয়।
এই সব মিলিয়েই কি ভিডিওতে পশ্চিমবঙ্গে প্রক্রিয়াটাকে ভাঙা কাচের সঙ্গে তুলনা করা হলো?
একদম। ভিডিওর মূল সুরটাই হলো এই আশঙ্কা। মানে অতীতের অভিজ্ঞতা, এই নতুন বিতর্কগুলো সব মিলিয়ে মনে হচ্ছে বিজ্ঞপ্তিতে এমন কিছু ক্লজ বা শর্ত থাকতে পারে যা পুরো প্রক্রিয়াটাকেই আবার আইনি চ্যালেঞ্জের মুখে ফেলে দেবে। আর ফল, নিয়োগ আবার আটকে যাবে।
ভাঙা কাচ, বেশ জোরালো উপমা। তাহলে এর বিপরীতে বিপিএসসি ফোর পয়েন্ট জিরোকে কিসের সঙ্গে তুলনা করা হয়েছে?
ওটাকে বলা হয়েছে পরিষ্কার আয়না, মানে অনেক বেশি স্বচ্ছ, নির্ভরযোগ্য, নিশ্চিত।
কেন? কি যুক্তি দেওয়া হয়েছে এর সপক্ষে?
দুটো প্রধান যুক্তি। এক, বিহারের সামনে নির্বাচন, তাই সেখানকার সরকার চাইবে পরীক্ষাটা সময় মতো হোক। দুই, অনেক পরীক্ষার্থী ইতিমধ্যেই বিপিএসসির জন্য অনেকটা এগিয়ে গেছেন।
তাই ভিডিওর পরামর্শ হল বিপিএসসির প্রস্তুতি চালিয়ে যাওয়া, থামিয়ে না দেওয়া।
হ্যাঁ, জোরালো পরামর্শ এটাই। এখনই বিপিএসসি ফোর পয়েন্ট জিরোর প্রস্তুতি বন্ধ করে দেওয়াটা হয়তো ঠিক হবে না।
তাহলে নির্দিষ্ট পরামর্শটা কি? মানে যারা এই উভয় সংকটে ভুগছেন তাদের কি করতে বলা হচ্ছে?
প্রথমত, তাড়াহুড়ো নয়।
তিরিশে মে SLST বিজ্ঞপ্তি বেরোলেও সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত না নিয়ে আরও কয়েকটা দিন অপেক্ষা করতে বলা হচ্ছে, পরিস্থিতিটা একটু বোঝার জন্য।
আর বিপিএসসির প্রস্তুতি?
সেটা যেমন চলছিল চালিয়ে যেতে বলা হচ্ছে, বিশেষ করে যদি দুটো পরীক্ষার সিলেবাসে মিল থাকে। কমন বিষয়গুলোতে জোর দিলে তো দুটোতেই লাভ।
হ্যাঁ, তা তো বটেই।
ভিডিওতে একটা মজার পর্যবেক্ষণের কথা বলা হয়েছে, ইদানিং নাকি বিহারের কারেন্ট অ্যাফেয়ার্স ভিডিওর ভিউ কমে গেছে।
তাই নাকি? তার মানে কি অনেকেই এসএলএসটির দিকে ঝুঁকে পড়েছেন?
ভিডিও নির্মাতা সেটাই অনুমান করছেন আর বলছেন এটা হয়তো ঠিক হচ্ছে না, কারণ তাড়াহুড়ো করলে দুটো সুযোগই হাতছাড়া হয়ে যেতে পারে।
তাহলে মূল কথাটা হলো ধৈর্য ধরে পরিস্থিতি বুঝে এগোনো।
একদম। একদিকে রাজ্যের অনিশ্চিত কিন্তু বড় সুযোগ, অন্যদিকে রাজ্যের বাইরের তুলনামূলক স্থিতিশীল বিকল্প, যাতে অলরেডি অনেকটা বিনিয়োগ করা হয়ে গেছে। এই টানাপোড়েনটায় ব্যালেন্স করা খুব জরুরি। ভিডিওর বিশ্লেষণ অনুযায়ী এই মুহূর্তে বিপিএসসিকে ছেড়ে দেওয়াটা বেশ ঝুঁকিপূর্ণ হতে পারে।
সব মিলিয়ে পরীক্ষার্থীদের জন্য সত্যিই একটা কঠিন পরিস্থিতি। আলোচনাটা শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই দর্শকদের ভাবনার জন্য, যা এই ভিডিওর বিশ্লেষণ থেকেই উঠে আসছে।
বলুন।
অতীতের অভিজ্ঞতা, এই সম্ভাব্য আইনি জটিলতার ভয় আর সরকারি আশ্বাসের মানে যা ট্র্যাক রেকর্ড, সেগুলো মাথায় রেখে একজন চাকরি প্রার্থী ঠিক কতটা ভরসা রাখবেন এসএলএসটির ওপর, যখন উল্টো দিকে বিপিএসসির মতো একটা তুলনামূলকভাবে নির্দিষ্ট সূচি, একটা প্রতিষ্ঠিত প্রক্রিয়া রয়েছে?
হুম, এটা একটা মিলিয়ন ডলার প্রশ্ন। এই পরস্পর বিরোধী সংকেতের মধ্যে নিজের জন্য সঠিক ঝুঁকিটা নিরূপণ করা, এটাই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ মনে হয়।
ঠিক তাই। এই নিয়েই হয়তো পরীক্ষার্থীদের সবচেয়ে বেশি ভাবতে হবে এখন।